আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের ফাঁদে পড়ব কেন, প্রশ্ন করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এরপর জানিয়ে দিব, শুক্রবার ভারতে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে রাষ্ট্রীয় সফরে আগামী শুক্রবার 21 জুন নয়াদিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ দ্বিপাক্ষিক সফর উপলক্ষে শুক্র এবং শনিবার প্রধানমন্ত্রী তার সফরসঙ্গী দল হিসেবে সেখানে অবস্থান করবেন। এদিকে সেন্ট মার্টিন ইস্যুতে সরকারের পদত্যাগ করা উচিত বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানিয়ে দিব, সৌদি আরবের যুবরাজের রাজকীয় সংবর্ধনায় বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এদিকে দেশের এক ইঞ্চি মাটিও কেউ দখল করতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং ঢাকা ৮ আসনের সংসদ সদস্য কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিম। তিনি দাবি করে বলেছেন, সেন্ট মার্টিন বাংলাদেশের একটি ভূখণ্ড, এই ভূখণ্ডে বাংলাদেশের মানুষেরাই বসবাস করবে। তাদের জীবনের মূল্য অনেক বেশি। তাদের জীবন এবং জীবনমান সমুন্নত রাখা বর্তমান সরকারের দৃঢ় অঙ্গীকার। এবং সর্বশেষ জানিয়ে দিব, আর মানসিক শক্তি ধরে রাখতে পারছে না ইহুদিবাদী ইসরায়েল বাহিনীর সেনাবাহিনীর সদস্যরা। গাজা যুদ্ধে এ পর্যন্ত অন্তত ৮,৬৬৩ জন সেনাকে মানসিক এবং শারীরিক চিকিৎসা দেওয়া হয়েছে। সোমবার ১৮ জুন ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে সব তথ্য জানিয়েছে। মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি নেসেট সংসদ এক বিবৃতিতে জানিয়েছে, প্রতিরক্ষা মন্ত্রণালয় সংসদীয় রাজ্য নিরীক্ষা কমিটির কাছে তথ্য জমা দিয়েছে। তাতে বলা হয়েছে যে সবচেয়ে সাধারণ আঘাতগুলোর ৪২% অঙ্গে হয়েছে। মানসিক এবং পরবর্তী আঘাতজনিত প্রতিক্রিয়ায় রয়েছে ২১%। এছাড়া অভ্যন্তরীণ আঘাত ৯%, মেরুদণ্ডের আঘাত ৭%, কান ৮% এবং চোখ ২%। বাকি আঘাতের শতাংশ স্পষ্ট করে বলা হয়নি। নেসেট আরও জানিয়েছে, আহতদের ৩৫% যাদের পুনর্বাসন ওয়ার্ডে চিকিৎসা দেওয়া হচ্ছে তারা মানসিক ক্ষতির শিকার হয়েছে। এ পর্যন্ত যারা গাজা যুদ্ধে গিয়েছে বেশিরভাগ ইসরায়েলি সেনা আহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ফখরুলের ফাঁদে পড়ব কেন কাদের? আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ফখরুল সাহেব যুদ্ধে জড়াতে চান, আমরা সেই ফাঁদে পড়ব কেন? তিনি বলেন, বিরোধী দলের একটা ভাষা আছে, সরকার যারা থাকে তারা নতজানু থাকে, এটা বিরোধী দলের একটা কমন ভাষা। কিভাবে নতজানু এটা একটু ফখরুল সাহেব ব্যাখ্যা করে বলুক। বিএনপি নেতা ফখরুল ইসলাম আলমগীর বিরোধী দলীয় নেতারা অভিযোগ করে মিয়ানমার ইস্যুতে সরকারের নতজানু নীতি অবলম্বন করছে। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বুধবার 19 জুন সচিবালয়ে নিজ দপ্তরে তিনি এসব কথা বলেছেন। ওবায়দুল কাদের বলেন, সেন্ট মার্টিনে যে গুলিটা আসছে এটা মিয়ানমার সরকারের নয়, এটা আরাকানের যে রেবেলরা আছে তাদের। সেখানে যে জাহাজের কথা বলা হচ্ছে সেটা তারা সরিয়ে নিয়েছে। তিনি বলেন, আমরা ক্ষমতায় আছি। 25শে আগস্ট যখন রোহিঙ্গারা স্রোতের মতো আসছিল তখনও তারা কখনো কখনো আকাশসীমা অতিক্রম করেছিল। তখন আমাদের প্রধানমন্ত্রী ওয়াশিংটনে, আমি এক মাস কক্সবাজারে ছিলাম, তখন প্রধানমন্ত্রী প্রতিটি বাহিনীর প্রধানকে ফোন করে বলতেন কোনো অবস্থাতেই আমরা যেন যুদ্ধে লিপ্ত না হই। মিয়ানমারের সঙ্গে আমরা আলাপ আলোচনা করব, আলোচনা করে সমাধান করব, আমরা যুদ্ধে জড়াবো না। এটা আমাদের দেশের জনগণের চা। এখন ফখরুল সাহেব যুদ্ধে জড়াতে চান, আমরা সেই ফাঁদে পড়ব কেন? ওবায়দুল কাদের বলেন, আমরা সরকারে আছি, আমাদের দায়িত্ব আছে, কর্তব্য আছে। সার্বভৌমত্ব চলে গেছে, আমাদেরই ব্যথা লাগবে বেশি, কারণ এই জাতির মুক্তিযুদ্ধের সঙ্গে মুক্তিযুদ্ধের পূর্ব প্রস্তুতি, স্বাধিকার লড়াইয়ের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িত। তিনি আর বলেন, মুক্তিযুদ্ধের সময় ফখরুল সাহেব কি করেছেন জানি না, কোন সেক্টরে যুদ্ধ করেছেন সেটাও জানি না, এসব কথা বলে লাভ নেই। সার্বভৌমত্ব লঙ্ঘিত হলে আলাপ আলোচনার সীমা যদি কেউ পেরিয়ে যায়, সত্যি যদি তারা আক্রমণে আসে, আমরা কি বসে থাকব? আমরা বসে আঙুল চুষব? আমাদের পাল্টা আক্রমণ করতে হবে। আমরা তো এখনও আক্রান্ত হইনি, ওদের অভ্যন্তরীণ অনেক সমস্যা রয়েছে। আমরা সীমান্তে আছি, গুলি এসে লাগতেই পারে, গুলির আওয়াজ হতে পারে, এটা সার্বভৌমত্বের লঙ্ঘন নয়, এটা ওদের অভ্যন্তরীণ সমস্যা, সেখান থেকেই হচ্ছে। সেটার জন্য আমরা কেন মিয়ানমার সরকারকে দায়ী করব? আমরা যতদিন সম্ভব শেষ পর্যন্ত আলাপ আলোচনা দরজা খোলা রাখব। শুক্রবার ভারতে যাচ্ছেন প্রধানমন্ত্রী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে রাষ্ট্রীয় সফরে আগামী শুক্রবার 21শে জুন নয়াদিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ দ্বিপাক্ষিক সফর উপলক্ষে শুক্রবার এবং শনিবার প্রধানমন্ত্রী তার সফরসঙ্গী দল সেখানে অবস্থান করবেন। বুধবার 19শে জুন প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রধানমন্ত্রী এবং তার সফরসঙ্গী দল শুক্রবার বেলা 2টায় bangladesh বিমানের একটি বিশেষ ফ্লাইটে ভারতের পালাম বিমানবন্দরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শনিবার সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নয়াদিল্লির ফোরকোর্টে রাষ্ট্রপতি ভবনে আনুষ্ঠানিক সংবর্ধনা দেওয়া হবে। প্রধানমন্ত্রী সশস্ত্র সালাম গ্রহণ এবং গার্ড অব অনার পরিদর্শন করবেন। এ সময় দুই দেশের জাতীয় সঙ্গীত বাজানো হবে। এরপর প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাস্তাঘাটে মহাত্মা গান্ধীর সমাধিসৌধে পুষ্পস্তবক অর্পণ করবেন। একই দিন হায়দ্রাবাদ হাউস অব ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একান্ত বৈঠক করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রতিনিধি পর্যায়ে আলোচনা এবং দুই দেশের মধ্যে সমঝোতা স্বাক্ষরিত স্মারক এবং চুক্তি বিনিময় অনুষ্ঠিত হবে সেখানে। এরপর সেখানে দুই নেতার প্রেস বিজ্ঞপ্তি আয়োজন করা হবে। এছাড়াও bangladesh এর প্রধানমন্ত্রীর সম্মানে রাষ্ট্রীয় মধ্যভোজনের আয়োজনের কথা হয়েছে সেখানে। এদিকে সফরের প্রথম দিন শুক্রবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার আবাসস্থলে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। শনিবার বিকেলে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জগদীশ ধনখারের সঙ্গে তার সচিবালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাক্ষাৎ করবেন। এরপর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের রাষ্ট্রপতি ভবনে যাবেন। সেখানে রাষ্ট্রপতি মিস দ্রৌপদী মুর্মুর সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত সাক্ষাৎ অনুষ্ঠিত হবে। সফর শেষে শনিবার স্থানীয় সময় বিকাল ৬টায় bangladesh বিমানের বিশেষ ফ্লাইটে ঢাকার উদ্দেশ্যে নয়াদিল্লির পালাম বিমানবন্দর ত্যাগ করবেন প্রধানমন্ত্রী এবং তার সফরসঙ্গীরা। সেন্ট মার্টিন ইস্যুতে সরকারের পদত্যাগ করা উচিত, মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সেন্ট মার্টিনে মিয়ানমার থেকে গুলি করা হচ্ছে, এতে আমাদের দেশের লোকও মারা যাচ্ছে, অথচ এই ইস্যুতে সরকারের কোনো কথা বলার সাহস হচ্ছে না। এই নতজানু সরকার দ্বারা এদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা হবে না। এই ইস্যুতে সরকারের অবিলম্বে পদত্যাগ করা উচিত। আজ দুপুরে ঠাকুরগাঁয়ের কালীবাড়ি এলাকায় নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা বলেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব বলেন, সেন্ট মার্টিনে মিয়ানমারের যুদ্ধজাহাজ দেখা যাচ্ছে, এটা bangladesh এর সার্বভৌমত্বের উপর প্রচণ্ডভাবে হুমকি। দুর্ভাগ্যের কথা হচ্ছে, বর্তমানে যে একটা অনির্বাচিত সরকার রয়েছে, যারা দখলকারী সরকার জোর করে বসে আছে, এদের কাছে সার্বভৌমত্বের ব্যাপারটা কোনো ক্রমেই প্রভাব বিস্তার করছে না। এ সময় তিনি বলেন, একটা ভিন্ন দেশ থেকে আমাদের যে পথ, যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, সেই পথ মানে সমুদ্র সীমা, সেখানে আমি যাতায়াত করতে পারছি না, অথচ সরকার এখন পর্যন্ত একটা স্টেটমেন্ট দেয় নাই। সার্বভৌমত্বের উপর আঘাত এনেছে। তারা দেখছে এই সরকারের উপর আমাদের আস্থাটা কি করে থাকবে। দেশের মানুষ তো আশা করে দেশের সার্বভৌমত্ব সরকার রক্ষা করবে, স্বাধীনতা রক্ষা করবে, সেখানে সরকারের কোনো রকম কথাই আমরা শুনতে পাচ্ছি না। বিএনপির মহাসচিব বলেন, আমি মনে করি এই সরকার যেহেতু দুর্বল একটা সরকার, কোনো ম্যান্ডেট নেই মানুষের, এটা নতজানু একটা সরকার, এদেশের উপর নির্ভর করে এই সরকার টিকে আছে, ভারতের উপর নির্ভর করে, যে কারণে একটা কথা বলতে সরকার সাহস পায় না। সম্প্রতি বিএনপির পরিবর্তন ইস্যুতে মির্জা ফখরুল বলেন, আন্দোলন সাময়িকভাবে আমাদের স্থবিরতায় রয়েছে ঈদের ছুটির কারণে, সরকার দমন পীড়নের কারণে ভবিষ্যতে এই আন্দোলন আরও তীব্র হবে। আর একটা রাজনৈতিক দলের অনেক কারণে অনেক কিছু পরিবর্তন হতে পারে। আমাদের এই পদগুলো শূন্য ছিল, অনেকেই মারা গেছেন, আবার কেউ দেশ ছেড়ে চলে গেছেন, ওই জায়গাগুলো পূরণ করা হয়েছে, আর যাদেরকে নেওয়া হয়েছে তারা তরুণ। আমরা অত্যন্ত আশাবাদী এই পরিবর্তনের ফলে আমাদের দল আরও বেশি শক্তিশালী হবে। এ সময় তিনি আরও বলেন, আমাদের কিছু সাংবাদিক ভাই রয়েছেন যারা শুধু বিএনপির ছিদ্র খুঁজে বেড়ায়, আওয়ামী লীগের ছিদ্র খুঁজতে তারা সাহস পায় না। যারা দেশকে ধ্বংস করছে, স্বাধীনতাকে ধ্বংস করলেও তাদের খোঁজেন। আর আজকে দেশ শেষ করে দিয়েছে, আপনাদের সমস্ত কিছুকে লুটে নিয়ে চলে যাচ্ছে। এই কথাগুলো আপনারা অনেকেই বলতে সাহস পান না। সাহস করে যদি দাঁড়ান আপনাদের এই সংবাদ মাধ্যম টিকতে পারবে না। মির্জা ফখরুল ইসলাম বলেন, আপনারা ভুলে যান কেন এই আওয়ামী লীগ সরকার 1975 সালের 16 জুনে 4টি পত্রিকা বাদে সমস্ত পত্রিকা নিষিদ্ধ করে দিয়েছিল। সাংবাদিকেরা তখন ভিক্ষা করত, ফেরি করত, ফল বিক্রি করত। আজকেও সেই অবস্থা এই সরকার করে ফেলেছে। আপনারা অনেকগুলো চ্যানেল দেখেছেন সরকার বন্ধ করে দিয়েছে, কিন্তু আপনাদের কাজ হচ্ছে মালিকদের ইচ্ছা ছাড়া কিছুই করতে পারবে না। এজন্যই আপনারা এই প্রশ্নগুলো করছেন বিএনপির সাংগঠনিক বিষয় নিয়ে। প্রয়োজন হলে সব দলেরই সাংগঠনিক পরিবর্তন করতে হবে, এটা কোনো ন্যাশনাল ইস্যু নয়। এ সময় ঠাকুরগাঁও জেলা দলটির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন, অর্থ সম্পাদক শফিকুল ইসলাম, বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সৌদি যুবরাজের রাজকীয় সংবর্ধনায় পররাষ্ট্রমন্ত্রী। সৌদি যুবরাজ এবং প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান আল সৌদের রাজকীয় সংবর্ধনায় যোগ দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সম্প্রতি পবিত্র হজের সময় সৌদি আরবের মিনা প্রাসাদে রাজকীয় সংবর্ধনা অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রীকে অভ্যর্থনা জানান সৌদি আরবের যুবরাজ। আজ বুধবার 19 জুন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এইসব তথ্য জানানো হয়েছে। বুধবার 19 জুন পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়, এর আগে গত 11 জুন ভোরে সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটে সস্ত্রীক হজ পালনের উদ্দেশ্যে সৌদি সফরে যান পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। রওনা হওয়ার আগে ঢাকায় নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা ইউসেফ ইসা আল দুহাইলান মন্ত্রীকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে বিদায় জানান। দেশের এক ইঞ্চি মাটিও কেউ দখল করতে পারবে না, নাসিম। বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা ৮ আসনের সংসদ সদস্য কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিম বলেছেন, সেন্ট মার্টিন বাংলাদেশের একটি ভূখণ্ড। এ ভূখণ্ডে বাংলাদেশের মানুষেরাই বসবাস করে। তাদের জীবনের মূল্য অত্যন্ত বেশি। তাদের জীবন এবং জীবনমান সমুন্নত রাখা বর্তমান সরকারের দৃঢ় অঙ্গীকার। এ ভূখণ্ড কারো দ্বারা ক্ষতিগ্রস্ত হতে দেওয়া হবে না। শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় দেশের এক ইঞ্চি মাটিও কেউ দখল করতে পারবে না। আজ বুধবার 19 জুন দুপুরে রাজধানীর diploma engineers institution Kakrail Dhaka ৮ আসনের নেতাকর্মী এবং সর্বস্তরের মানুষের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময়ের সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, যারা সাম্প্রদায়িক শক্তি এবং সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়িয়ে বাংলাদেশকে বিভক্ত করতে চায় তাদের মোকাবেলা করার একমাত্র শক্তি এবং একমাত্র বাতিঘর হল দেশরত্ন শেখ হাসিনা। আমরা সবাই তার পাশে থেকে দেশবিরোধী অপশক্তি এবং অপরাজনীতিকে প্রতিহত করব। যারা আমাদের বাংলাদেশের শান্তি বিনষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে আমরা সবাই একত্রিত হয়ে মোকাবেলা করব। আমরা শেখ হাসিনার নির্দেশিত পথ অনুযায়ী দেশকে এগিয়ে নিয়ে যাব।